মাগরিবের আজান দেওয়া হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, চাঁদ দেখা যাইতেছে আকাশে, তাও কবুতর উঠতেছে। আমার কাছে যেটা মনে হয় কবুতরের পক্সের সবচাইতে বড় সলিউশন হচ্ছে মশা যেন কবুতরকে না কামড়ায়। আমার বাসার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এ যাবৎকালের সবচাইতে সুন্দর রঙের বাচ্চা হয়েছে। তার মানে এদিকেও হইতেছে না ওদিকেও হইতেছে না, আমি হুদা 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 হুদি এই কবুতরটা পালতেছি, কোনো কারণ ছাড়া পালতেছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, বেশ কিছুদিন আগে আমি আসলে জীবনে প্রথম একটা জিনিস দেখছি, যে জিনিস আমি এর আগে কখনো দেখি নাই, একদমই অদ্ভুত একটা জিনিস। সেটা হচ্ছে যে মাগরিবের আজান দেওয়া হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, চাঁদ দেখা যাইতেছে আকাশে, তাও কবুতর উঠতেছে। কিন্তু ওই কবুতরগুলো কিন্তু আমার না, আমি একটা জায়গায় গেছিলাম, ঠিক আছে, তো ওইখানে তখন আমি পাশের বাসার, তার মানে একটা জায়গায় দেখতেছি কবুতর উঠতেছে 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 উঠতেছে, একদম মনে করেন পিনে পিনে যায় উঠতেছে, হালকা হালকা দেখা যাইতেছে, হালকা হালকা দেখা যাইতেছে না, ঠিক আছে। তো আমি কিন্তু এটা ক্যামেরা জুম করার পরে এই জায়গাটা পাইছি। আপনারা দেখেন ভিডিওতে কিন্তু অনেকবার চাঁদ দেখা গেছে, যে চাঁদ যে উঠছে সেটাও দেখা যাইতেছে। তো ব্যাপারটা হচ্ছে যে কবুতরগুলা আমার কাছে খুব অবাক মনে হয়েছে। জাস্ট একটা জিনিস মনে হয়েছে, রাতে মানে সন্ধ্যার পরে ওনার অভ্যাস আছে, সন্ধ্যার পরে ওনার যদি অভ্যাস না থাকতো এইভাবে কখনো ভাই রাতে কবুতর ওড়ে না। তো যাই হোক, জিনিসটা আমার খুবই ভালো লাগছে এবং আমি খুব এনজয় করছি জিনিসটা। আমার বাসারও কিছু কবুতর ছিল আগে, এই কবুতরগুলো অনেক লেটে নামতো, সন্ধ্যা হয়ে যেত তারপরে নামতো, কিন্তু পরবর্তীতে এই কবুতরগুলো আসলে রেসে রেজাল্ট ভালো করে না, এই কারণে আমি এই কবুতরগুলোকে বাদ দিয়ে দিছি। এইখানে দেখেন আমার মাদিগুলা ডিম পেড়ে দিছে, হ্যাঁ ম্যাক্সিমাম মাদি কিন্তু দেখেন যে ডিম পেড়ে দিছে। তো যেহেতু মাদিগুলা ডিম পেড়ে দিছে, পাশে বাচ্চা আছে, যদি আমি এই বাচ্চাটা সরায় না দেই, ঠিক আছে, আপনার এই কবুতরগুলা কিন্তু আপনার ওই ডিমগুলা নষ্ট করে ফেলবে। তো আমার খুব শিগগিরই বাচ্চা সরাই দিতে হবে এখান থেকে। আমাদের ম্যাক্সিমাম খাঁচাতেই আসলে কবুতর ডিম পেড়ে দিছে, বাচ্চা থাকা অবস্থায় ডিম পেড়ে দিছে। আমাদেরকে এই জিনিসটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করতে হবে। আর আমাদের এই খাঁচার বাচ্চাগুলোর অনেকগুলো পক্স ছিল পায়ে, তো আমরা আবার রেগুলার কয়েল দিছি। এখন পক্স গুলার কি অবস্থা আসেন একটু দেখা যাক। এর আগে আমি যখন আপনাদেরকে দেখাইছিলাম যে আমার কবুতরের বাচ্চাগুলোর পায়ে পক্স হয়েছে, পক্স অনেক বেশি হয়েছে, ঠিক আছে। এখন দেখেন আমি জাস্ট দুইটা দিন ঠিক মতো কয়েল দেওয়ার পরে কবুতরের পক্স গুলা কিন্তু শুকায় গেছে। আমার কাছে যেটা মনে হয় কবুতরের পক্সের সবচাইতে বড় সলিউশন হচ্ছে মশা যেন কবুতরকে না কামড়ায়। মশা যদি কবুতরকে কামড়ায় ভাই, পক্স কখনোই সারবে না। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের ঘুঘুগুলো আস্তে আস্তে ডাকতেছে মাশাআল্লাহ।
এই যে ক্যামেরা ধরলাম, আবার ডাকা বন্ধ হয়ে গেল। আর এখন যে বাচ্চাটা দেখতেছেন, এটা আমার দৃষ্টিতে আমার বাসার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এ যাবৎকালের সবচাইতে সুন্দর রঙের বাচ্চা হয়েছে। আমি আমার বাসায় এত সুন্দর শেপ প্লাস এত সুন্দর রঙের বাচ্চা কখনোই পাই নাই, এবার ফার্স্ট পাইলাম। আপনারা সবাই দোয়া করবেন এই বাচ্চাটা যেন টিকে থাকে এবং এই বাচ্চাটা যেন আমার বাসায় আমাকে ভালো ভালো রেজাল্ট উপহার দেয়। আমার খুব স্বপ্ন, খুব ইচ্ছা, খুব চাওয়া যে এই কবুতরটা আমাকে আমার বাসায় টিকে থাকবে এবং আমাকে কিছু ভালো রেজাল্ট দিবে। কারণ ভাই ভালো রেজাল্ট পাওয়াটা খুব একটা সহজ বিষয় না। কারণ হচ্ছে কালার সুন্দর হতেই পারে, কালার সুন্দর অনেক কবুতর আছে, কিন্তু কালারের সাথে সাথে রেজাল্ট যেন ভালো দেয়। আমার এখানে নর মাদি দুইটাই কিন্তু রেজাল্ট করা এবং নর মাদি দুইটাই আমার গেমে আসা, প্লাস এই মাদিটা দিয়ে আমার অনেক টুর্নামেন্ট খেলা। তো আশা তো করি বাচ্চা ভালো হবে, এখন আল্লাহ মাহবুব যা লিখে রাখছে তাই হবে, এটাই আশা। হ্যাঁ, আর এইখানে দেখেন মাদিটা আপনার ডিম পাড়ার জন্য আসলে যে আপনার লাঠি বা ডালপালা টানার দরকার ছিল, সেই ডালপালা না পায়ে বুটটা নিয়ে এসে ডিমগুলো এখানে রেখে দিছে যেন ডিমগুলো না নড়ে। তো আমি দেখি কালকের মধ্যে বালি অ্যারেঞ্জ করে নিয়ে এসে বালি দিয়ে দিব। বালি দিয়ে দিলে কবুতর ডিম যেগুলো, যেহেতু অনেক কবুতর ডিম পেরে ফেলছে, আবার অনেক কবুতর ডিম পারবে, ওগুলা যেন ঠিকঠাক মতো ডিমটা থাকে, কোনোভাবেই যেন ডিমটা না ভেঙে যায়। আর এইখানে আমি একটা কবুতর আজকে অনেক দিন হয় আরেকজনের আমানতদারি করতে গিয়া হুদাই পালতেছি। হুদাই কেন বলতেছি আমি বলি, এই যে আপনার একটা কবুতর দেখতেছেন, ঠিক আছে, কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, দেখেন পুরনো জাতের খুব ভালো মানের একটা কাজ করা কবুতর। হ্যাঁ, তো এখন প্রবলেম যেটা হয়েছে, এই মাদিটা কিন্তু ডিম পারে না। এই কবুতরটা আমাদের এক বড় ভাইয়ের কবুতর, তো ওই বড় ভাই কবুতর পালা ছেড়ে দিছে। তো এই মাদিটা ডিমও পারে না, আবার যে আমি বাসায় লাগায় ফেলবো সেটাও সম্ভব না, এই মাদিটা ঠিক মতো উঠতেও পারে না। তার মানে এদিকেও হইতেছে না ওদিকেও হইতেছে না, আমি হুদা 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 হুদি এই কবুতরটা পালতেছি, কোনো কারণ ছাড়া পালতেছি। তো যাই হোক, ওই ভাইয়ার সাথে কথা বলবো যে ভাই এই কবুতরটা একটা কিছু করতে হবে। হ্যাঁ, আপনার কবুতরের ঠোঁট দেখছেন কত সুন্দর, একদম পুতুলের মতো ঠোঁট, মাশাআল্লাহ, একদম পুতুল দেখেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।